ম্যাডাম অনেক দুর্গন্ধ,
ঠিকই তো, আমি তো এখানে আসতেই চাই না, এটা চাকরির জন্য এখানে আসতে হয়েছে, আমি তো এখানে দাঁড়াতেই পারতেছি না।
যাওয়ার দরকার কি ম্যাডাম, চলেন আমরা চলে যাই।
আরে কাজ তো করতে হবে, তাই নাহলে তো স্যালারি পাবো না।
টিকতে পারতেছি না আমি।
এই বাসায় কেউ আছেন?
ম্যাডাম কি লাগবে আপনাকে?
শোন, তোকে যতটুকু জিজ্ঞেস করা হবে ততটুকু অ্যান্সার দে, বেশি কথা বলবি না। দুর্গন্ধ। আচ্ছা বলতো, তোর পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমি, আমার আব্বা, তারপর আমার আম্মা, তারপর আমার চাচা, আমার চাচি, মামা, মামি।
এই তোর জাতি গোষ্ঠীর নাম জিজ্ঞেস করি নাই যে কে কে আছে তোর চোদ্দ গোষ্ঠীতে। তোর পরিবারে কে কে আছে তাড়াতাড়ি বল, আমাকে দাঁড়াতে পারতেছি না।
ও, আমার পরিবারে আমি, আমার মা, আমার আব্বা আর আমি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই তোর বাপ মার বয়স বল।
আমার আব্বার বয়স তিরিশ আর আমার মার বয়স আঠাইশ।
আচ্ছা তোর আব্বা মার নাম বল।
আমার আব্বার নাম জসিম আর মার নাম রেহানা।
তোর নাম?
আমার নাম সিয়া।
সিয়াম।
ম্যাডাম,
এই দূরে যা, নোংরা হাত দিয়ে আমাকে ধরলি, কি গন্ধ রে বাবা, কি গন্ধ।
ম্যাডাম এই যে পানি খান।
এই ছোট লোকের বাচ্চা, তুই কি করে ভাবলি হ্যাঁ যে তোর এই নোংরা পানি আমি খাবো? শোন, আমি না মিনারেল ওয়াটার খাই, মিনারেল ওয়াটার, তোদের মতো অস্থি বস্তিতে পানি আমি খাই না।
কিরে সিয়াম, কি হয়েছে এখানে?
আব্বা, ওনারা আদম শুমারি থেকে আইছে। ওই ম্যাডামটা কাশতেছিল, আমি পানি এনে দিছি, সে পানিটা হালায় দিছে, আর ওনারা কইছে আমার গায়েতে নাকি গন্ধ আহে।
এই যে ম্যাডাম, ও গ্লাস দিয়ে পানি দিয়েছে, তাতে কি হয়েছে? গ্লাসে কি জীবাণু ছিল নাকি?
শুনুন, আপনার কোনো ধারণাই নাই যে আমি কি পানি খাই। হ্যাঁ, আমি মিনারেল ওয়াটার খাই, মিনারেল ওয়াটার নাম শুনছেন জীবনে? আমার তো মনে হয় না আপনার নাম পর্যন্ত শুনছেন। আর নাম শুনবেন কি করে, থাকেন তো ভাঙা টিনের চালের বেড়া বাড়িতে। আপনারা তখন ওই যে কুয়া থেকে পানি উঠে ডিরেক্ট খেয়ে ফেলেন, আপনারা কি করে বুঝবেন যে মিনারেল ওয়াটার কাকে বলে? হ্যাঁ, আর আপনার কি মনে হয়েছে আপনার এই ছেলে ছি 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 কি নোংরা, এই নোংরা হাত দিয়ে ওই যে কুয়া থেকে উঠে আনা পানি, সেই পানি আমি খাবো? শুনেন, এই আপনার এই বাড়িতে না আমি থু ফেলতে আসি না, তো জাস্ট আমার আদম শুমারির কাজ ছিল তাই আসতে বাধ্য হয়েছি।
ঠিক আছে, ওর ভুল হয়েছে, ওকে ক্ষমা করে দেন, আপনারা যান।
যত সব।
ম্যাডাম, ম্যাডাম এই যে আপনার সেন্ডা পড়ে গেছে।
ও মাই গড, আমার আমার এত দামি নেকলেসটা!
এই যে ম্যাডাম, এই চেনটা আপনি নিতে পারবেন না।
হোয়াট, কি বললেন আপনি? হ্যাঁ, আমি আমার চেনটা নিতে পারবো না? হ্যালো, এই চেনটা না যেন তেন চেন না, লাখ টাকা দাম, দুই লাখ টাকা দামের চেন আমি এখানে ফেলে চলে যাব?
ম্যাডাম, এই চেনে তো জীবাণু লেগে গেছে, এই চেন তাহলে আপনি কেন নেবেন?
আশ্চর্য ব্যাপার তো, ধরছে দেখে কি হয়েছে? ধরলেই কি সাথে সাথে জীবাণু তৈরি হয়ে যায় নাকি?
জীবাণু যদি নাই লাগে তাহলে আমার ছেলে ওনাকে পানি দিল, পানিতে কি জীবাণু ছিল নাকি? গ্লাসে কি জীবাণু ছিল নাকি? উনি কেন এটা নেয় নাই? উনি যেহেতু গ্লাসটাই ধরতে পারে না, গ্লাসটা ফেলে দিছে, তো উনি এখন এই চেইনও নিতে পারবে না। ম্যাডাম, মানুষটা কিভাবে নেয়? আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করেন, আমরা গরিব তাই না? শোনেন, প্রত্যেকটা মানুষেরই আত্মসম্মান বোধ আছে। আমার ছেলে যদি ভুল না করে থাকে তাহলে আমার ছেলেরা আপনি এতক্ষণ বকাচকা কেন করলেন? আমার ছেলে কি জীবাণু সহ আপনার গায়ে লাগিয়ে দিতে চাইছে? আপনার সমস্যা দেখে সে আগায় যেতে চাইছে। আপনি কাশতেছিলেন, আপনি এটা ভুলে যাইবেন না। আমরা কিন্তু আমাদের সন্তানদেরকে সুশিক্ষা দিছি, একটা মানুষ যদি বিপদে পড়ে তাকে সাহায্য করার জন্য। আর শোনেন ম্যাডাম, আপনারা এই যে গরিবের তুচ্ছ তাচ্ছিল্য করেন না, এই গরিবরা যদি না থাকতো না তাহলে আপনাদের আরো অনেক বেশি কষ্ট করতে হইতো। আপনারা চিন্তা করছেন আপনারা বেতন কেন পান? এই যে আদমশুমারি করতে আসছেন, আমাদের হিসাব যদি নিয়ে জমা না দেন তাহলে আপনারা বেতন টেতন কিছুই পাইবেন না। যাই হোক, আপনারা অনেক জ্ঞান দিছি, একটা কথা মনে রাখবেন, মানুষকে কখনো তুচ্ছ করবেন না। প্রত্যেকটা মানুষই জীবনে কার কখন কাজে লাগে সেটা আল্লাহ ছাড়া কেউ জানে না। ঠিক আছে, আপনাদের হিসাব নিকাশ নেওয়া হয়েছে না, আপনাদের রাস্তায় আপনারা যাইতে পারেন, যান।